উদারতা নয়, সংকীর্ণতায় মন যেন ঠাসা। স্নিগ্ধতাতে কজন পেরেছে ভালোবাসা রাখতে আটকে। প্রতি মুহূর্ত আনন্দ নয়, বিষাদে যেন কারো মন ভরা। তাই তো ভালোবাসা আজ শিকলে বন্দি করে সমস্ত স্মৃতি দাঁড়িয়ে অতীতে সুখ আজ শিকলে বন্দি। অভিযোগের সমুদ্র আজ ঢেউয়ে ঢেউয়ে ভাসিয়ে নেয় আরও অতলে। দিক বিদিক শূন্য একলা ফিরি তীরে। নিরুদ্দেশে এই আমি, খুঁজবে কি আমায়? ভালোবাসার আশ্রয়ে অবলীলায় ঘৃণাকে হারাতে রাজি। আলিঙ্গনে আপ্লুত আবদ্ধ হব, তাও যদি ঘৃণা ভুলে ডাকো। আবেগী বচনে করো বশীকরণ। তোমার বিশ্বাসে বিশুদ্ধতা নেই। তুমি ফিরে পেতে বাসনা জাগাও। সমস্ত সত্তা জুড়ে সন্দেহ তোমার। চোখ খুলে একবার তাকাও। অবশেষে পরাজিত নিয়তির কাছে। নিয়তি বরণ করি দূর থেকে আরও দূরে সরে, নয়তো বিশ্বাসের ফুল ফুটুক সুখ এসে ধরা দিবে। এই ভেবে আসবে ফিরে, নয়তো সুখ চিরকাল মরীচিকাতেই।